কোদাল দিয়া কোপ দিলে মাটিটা খুঁড়ে যায়, কিন্তু আরবের মাটি পাথরওয়ালা জমিন হয়, শক্ত জমিন হয়, কোদাল দিয়া কোপ দিলে খোরে না, কৌশলে সময় নিয়া খুঁড়তে হয়। বাংলাদেশেও দেখবেন যেখানে ইট বালু পাথর সিমেন্ট একটু বেশি, ওইখানে কোদাল দিয়া যত জোরে কোপ দেন মাটি কাটবে না, কোদাল নষ্ট হয়ে যাবে কিন্তু মাটি খুঁড়বো না। কথা কন ঠিক কিনা? তা আমরা নবীজির সাথে গেছি জানাজা পড়তে, যায় দেখি কবর খোঁড়ার কাজটা চলতেছে, এখনো কবর খোঁড়ার কাজটা শেষ হয় নাই, কাজ চলমান আছে। এমন অবস্থা দেখা ফাজালাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জালাসনা হাওলা, নবীজি কবরস্থানের পাশে গিয়া বসলেন, আমরা সাহাবায়ে কেরাম নবীজির চারপাশ দিয়ে বসে গেলাম। নবীজিও বললেন, আমরা চারপাশ দিয়ে বসলাম। সাহাবী বলেন, কান্না আলা রুউসিনা তায়র, কেমন যেন আমাদের মাথার উপরে পাখি বসা। একজন মানুষের গায়ের উপরে পাখি বসলে লোকটা যেমন নড়াচড়া করে না, চুপচাপ বসে থাকে। আমাদের একজন সাহাবী ভাই মারা গেছেন, আমাদের সকলের মন খারাপ, আমরাও সবাই চুপচাপ সেখানে বসে রইলাম। মাথাটা নিচের দিকে দিয়া সবাই চুপচাপ সেখানে বসে রইলাম। হঠাৎ করে ফারাফা রাসাহু, নবীজি মাথাটা উপরের দিকে উঠাইলেন, আমাদের দিকে তাকাইলেন। আমাদের দিকে তাকানোর পর নবীজি বললেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি, আমার সাহাবায়ে কেরাম তোমরা সবাই আল্লাহর কাছে কবরের আযাব থেকে পানা চাও। এই যে একটা কবর তোমাদের সামনে খনন করা হইতেছে, কয় হ, এই কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। সাহাবী বলেন, ক্বালা লানা হাযা মাররাতাইনি আও সালাসা, নবীজি আমাদেরকে এই কথাটা বললেন দুই অথবা তিনবার। বলেন তো, একটা কথায় যদি দুইবার কিংবা তিনবার বলা হয়, ওই কথাটার গুরুত্ব কম থাকে না বেশি থাকে? নবীজি তিনবার বললেন, তোমরা সবাই আল্লাহর কাছে কবরের আযাব থেকে পানা চাও। এরপরে নবীজি বললেন, শোনো, ওয়া ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরাহ। একজন ইমানদার মানুষ যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতের দিকে যেদিন রওনা করবে, ভালো মানুষ, মুমিন মানুষ, নামাজি মানুষ যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতের দিকে যেদিন রওনা করবে, নাযালাত ইলাইহি মিনাস সামাই মালাইকা, এই ভালো মানুষের আত্মাটারে কবজা করার জন্য আসমান থেকে বিশাল বড় একটা ফেরেশতার জামাত এই মুমিনের বাড়িতে আল্লাহ পাঠায়া দেয়। আল্লাহ বলেন, যাও, আমার ওই বান্দা আজকে আমার কাছে আসবে, সে যেন একা একা না আসে, তোমরা তাকে সংবর্ধনা দিয়া রিসিভ করে সম্মানের সাথে আমার কাছে নিয়ে আসবা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসার। ইমানদার ব্যক্তির বাড়িতে আসার পর এই লোকটা যত দূর পর্যন্ত দেখতে পারে, তার চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত ফেরেশতারা রাস্তার দুই পাশ দিয়ে দাঁড়ায় যায়, এই ইমানদার ব্যক্তির আত্মাটাকে স্বাগতম জানানোর জন্য দাঁড়ায় যায়। আল্লাহর হাবিব বলেন, ওয়ায়াতি মিন বাইনিহিম মালাকুল মাউত। এই দাঁড়ানো ফেরেশতাদের সামনে দিয়া হাইটা হাইটা মালাকুল মাউত ইমানদার ব্যক্তির কাছে আসতে থাকে। যেই ফেরেশতা জান কবজা করবে, মালাকুল মাউত হাইটা হাইটা আসতে থাকে। নবীজি বলেন, ওয়া মাআহু শাইআন, মালাকুল মাউত ইমানদার ব্যক্তির জন্য দুইটা জিনিস নিয়ে আসে। একটু মনোযোগ দিয়ে আওয়াজ করে উত্তর দিয়া কন, কয়টা জিনিস নিয়ে আসে? এক নম্বর নবীজি বলেন, মাআহু কাফনুন মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। এক নম্বর মালাকুল মাউত ইমানদার ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে একটা কাফনের কাপড়, দুই নম্বর জান্নাত থেকে একটা আতরের কৌটা, আতরের শিশি, এই দুইটা জিনিস নিয়ে ইমানদার ব্যক্তির কাছে এসে হাজির হয়ে যায়। এক নম্বর জান্নাত থেকে একটা কাফনের কাপড় আনে, দুই নম্বর জান্নাত থেকে একটা আতরের শিশি আনে। কয়টা জিনিস? আল্লাহর হাবিব বলেন, হাত্তা ইয়াজলিসু মিনহু ইনদা রাসিহি মিন জানিবিহিল মাইমান। মালাকুল মাউত ইমানদার ব্যক্তির কাছে আসার পর তার মাথার ডান পাশে বসে যায়। এখানে একটা কথা মনে রাখেন, লোকটা যদি ভালো হয়, নামাজি হয়, দিনদার হয়, মালাকুল মাউত তার মাথার ডান পাশে বসবে। আর লোকটা যদি গুনাহগার হয়, বেনামাজি হয়, মালাকুল মাউত তার মাথার বাম পাশে বসবে। বলেন তো, লোকটা ভালো আর নামাজি হইলে কোন পাশে বসবে? আর লোকটা গুনাহগার বেনামাজি হইলে মাথার কোন পাশে বসবে?
এই লোকটা যেহেতু ভালো, এই জন্য মালাকুল মাউত ইমানদার ব্যক্তির মাথার ডান পাশে বৈশা এই লোকের আত্মাটাকে সুন্দর করে একটা ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা। ইমানদার ব্যক্তির আত্মাটাকে পবিত্র আত্মা বলে ডাক দিয়ে দেয়। কয় তুমি পবিত্র, তোমার কোনো টেনশন নাই, আমি তোমারে নেওয়ার জন্য আসছি। পানির বোতল আছে কোনো? তুমি পবিত্র, আমি তোমাকে নেওয়ার জন্য আসছি, তোমার কোনো পেরেশানি নাই। শোনো, তুমি বের হও, তুমি আমার কাছে আসো। কি বলে ডাক দেয় দেখেন, উখরুজি ইলা রিজওয়ানি রাব্বিকা ওয়া মাগফিরাতিন আলাইক, তুমি ওই আল্লাহর দিকে বের হয়ে আসো যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট, তোমার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছে। দুইটা কথা কয়ে ডাক দেয়, বের হও ওই আল্লাহর দিকে যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট। ইলা রিজওয়ানি রব্বিক, রিজওয়ান মানে সন্তুষ্ট, রাজি, আল্লাহ তোমার উপরে রাজি। ওয়া মাগফিরাতিন আলাইক, তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে। এই দুইটা কথা মরণের আগে যদি ফেরেশতা আমারে আপনার এই দুই কথা কয়ে ডাক দেয়, বলেন এর চাইতে উত্তম কোন সংবাদ আমাদের জন্য হইতে পারে না। দুইটা কথা কয়ে ডাক দেয়, বের হও ওই আল্লাহর দিকে যিনি তোমার উপরে সন্তুষ্ট, তোমার জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিছে। এই কথা বলে ডাক দেওয়ার পরে আত্মাটা কেমনে বের হয়, আমার হাতের দিকে তাকান। আল্লাহর নবী বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফামিস সিকাই, একটা বোতল থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়, ইমানদার ব্যক্তির আত্মাটাও তার ভিতর থেকে এর চাইতেও সহজে বের হয়ে যায়। আবারও দেখেন নবীজি বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফামিস সিকাই, কাতরাতুন মানে এক ফোঁটা পানি, ফামুন মানে মুখ, সিকাউন মানে বোতল। একটা বোতলের মুখ থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়, ইমানদার ব্যক্তির আত্মাটাও তার ভিতর থেকে এর চাইতেও সহজে বের হয়ে যায়। এবার বলেন তো মালাকুল মাউত ইমানদার ব্যক্তির জন্য কয়টা জিনিস নিয়ে আসছে? একটা কাফনের কাপড়, একটা আতরের কৌটা। আল্লাহর হাবিব বলেন, আত্মাটা যখন ভিতর থেকে বের হয়ে আসছে, ফায়াজআলুনাহা ফি যালিকাল কাফনি ওয়া ফি যালিকাল হানুত, এবার এই আত্মাটারে সুন্দর করে কাফনের কাপড়ের মধ্যে পেঁচায় দেয়। কাফনের কাপড় আর জান্নাতের সুঘ্রাণ দিয়া এই কাফনটারে মোড়ায়া আত্মাটারে যখন কাফনের মাঝখানে নিয়ে নেয়, আল্লাহর নবী বলেন, ফায়াখরুজু মিনহা কাআতয়াবি নাফহাতি মিসকিন উজিদাত আলা ওয়াজহিল আরদি, এই আত্মা থেকে এমন সুঘ্রাণ ছড়াইতে থাকবে, দুনিয়ার মানুষ এমন সুঘ্রাণ কোনদিন শুইখাও দেখে না। মুমিনের আত্মা থেকে এমন সুঘ্রাণ আল্লাহ আত্মা থেকে ছড়াইতে থাকবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইম মিনাল মালাইকা। আজরাইল মালাকুল মাউত যখন আত্মাটা নিয়া ওই যে দাঁড়ায় আছে, দাঁড়ানো ফেরেশতাদের সামনে দিয়ে যখন রওনা করবে, দাঁড়ানো ফেরেশতাদের সামনে দিয়ে যখন আত্মাটাকে নিয়ে যাইতে থাকবে, ইল্লা ইয়ালকাউনা আলাইহিমুস সালামা মিনাল্লাহ, ওই সব ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে এই ব্যক্তির আত্মাটাকে সালাম জানাইতে থাকবে। দুনিয়াতে সেনাবাহিনীর বড় কোনো অফিসার এক জায়গা দিয়ে গেলে বাকি সেনা সদস্যরা যেমন স্যালুট, সালাম আর সম্মান জানায়, ইমানদার ব্যক্তির আত্মাটারে ওই দাঁড়ানো ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে স্যালুট, সালাম আর সম্মান জানাইতে থাকে। সুবহানাল্লাহ।